হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য কথা সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নির ফরেনার কিছু কাস্টমার আসবে তার রেস্টুরেন্টে, তার জন্য রেসিপিগুলো সে বলে দিচ্ছিল। হঠাৎ করে কথা উপাস থেকে আসায় ধাক্কা লেগে পড়ে যেতে লাগে। কথাকে ধরে ফেলে অগ্নি। এরপরে বলে, কি ব্যাপার, তুই চোখে দেখে হাঁটতে পারিস না? সবসময় এরকম উল্টে পড়িস কেন? আর আমাকে জ্বালাতন করিস? কথার সঙ্গে অগ্নির তর্ক বিতর্ক লড়াই শুরু হয়ে যায়। তখনই ছোটকা এসে বলে, কি ব্যাপার, বউকে তো সবসময় নজর দিতে হবে, তার সঙ্গে ভালোবাসা বাড়াতে হবে, ধাক্কা লাগলে পড়ে গেলে ধরতে হবে, এজন্যই তো ছেলেরা বিয়ে করে, তাহলে তুই কেন বউকে দেখবি না? আমার বয়ে গেছে। এই বলে ঝগড়া শুরু হয়ে গেলে নানাভাবে ছোটকা থামানোর জন্য বাঁশি এনে ফু দিয়ে ঝগড়া থামানোর চেষ্টা করে। একটা পর্যায়ে তাদের ঝগড়া থেমে যায়। এরপরে জুনিকে জিজ্ঞাসা করে মেজমা কেন তাকে থ্রেট করেছে, আর কেনই বা নানাভাবে জুনি আজকে এত বড় একটা বকাবকি খেয়েছে আঙ্গুল তুলে মেজমার কাছ থেকে অঙ্কিতের সঙ্গে মেলামেশা নিয়ে। জুনি জানায় সে আশ্রিতা, তাই সবাই তার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাকে কষ্ট দেয়, আঘাত দেয়, এটাই তো স্বাভাবিক। তাই জুনি নিজের পায়ে দাঁড়াতে চায়। তখনই কথা ইতিহাস লেখার একটা কম্পিটিশনের পেপার কাটিং এনে হাতে ধরিয়ে দেয় আর বলে, দেখো এটার মধ্যে জিততে পারলে এক লক্ষ টাকা পাবে, আর ওদের মেম্বারশিপ পেলে অনেক কাজে লাগবে জুনির। আর এইসব ভাবনা চিন্তা করে জুনি এই কম্পিটিশনের নাম লেখাবে। নানাভাবে সে চেষ্টা করছে কি ইতিহাস লিখবে সেটার জন্য। মেজমার হাতে আংটি আছে কিনা সেটা দেখার চেষ্টা করে কথা। আর তখনই মেজমাকে জিজ্ঞাসা করে বসলে মেজমা অবাক হয়ে যায় যে কথা সন্দেহ করছিল আংটিটা না খুললে বড় বিপদ হয়ে যেত, আর ওই হাতটাই কেটে গেছে মেজমার। সেটা দেখে কথা অনেকটা আশ্চর্য হয়ে যায়। প্রান্তিক ফোন করে জানায় যে কোনোভাবে চিত্রা তাদের কোনো কাজে লাগছে না, এসব কি? আর মান্যবীকে বলে কিছুদিনের জন্য গা ঢাকা দিতে, এতটা অমানবিক হলে চলবে না, আস্তে আস্তে যখন সবকিছু শীতল হবে সময় বুঝে ঝোপ বুঝে কোপ মারতে হবে। কি হতে চলেছে কথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কথা চিত্রার আংটির খবর জানতে চাইলে চমকে উঠল অগ্নি, কথাকে পড়ার হাত থেকে বাঁচালো। আজকে যা কিছু ঘটেছে এরপরে অগ্নি কোনোভাবেই কথার সঙ্গে বারবার পড়ে যায়, ধরে ফেলে, এইগুলো নিয়ে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়। কিন্তু কথা এবং অগ্নির মধ্যে ভালোবাসা, টান, আন্তরিকতা যে রকম রয়েছে, অগ্নি বুঝতে পারছে না যে সে কথাকে এরকমের মধ্যে দিয়ে ভালোবেসে ফেলেছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।